হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi's Takituki. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছ ভুনা বা পাঙ্গাস মাছের দো পেঁয়াজা।
এর জন্য প্রথমেই আমি এখানে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভালোভাবে মাখিয়ে নিলাম।
এবার একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম কিছুটা লবণ। এতে করে মাছ থেকে ছিটে উঠবে না এবং মাছটা প্যানের গায়ে লেগে যাবে না।
এবার মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার একটি প্লেটে তুলে নিলাম। বাকি মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। আমি ওই তেলই দিয়ে দিব প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব আদা রসুন বাটা, কিছুটা মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো। মশলাটা ভালোভাবে মিক্স করে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিব সামান্য কিছুটা পানি। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের টমেটো। এভাবে আমি ছোট ছোট কুচি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার ভালোভাবে মিক্স করে নিব। এবার একটি ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন ততই খেতে স্বাদ লাগবে। মশলা থেকে সম্পূর্ণ তেল উঠে গিয়েছে, মানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছের জন্য ঝোলের পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ওয়েট করব ঝোলের পানিটা বলক আসার জন্য। আমার ঝোলের পানিটা বলক এসে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা pangas মাছগুলো। মশলার সাথে মাছটা ভালোভাবে মিক্স করে নিব। এবার ঢাকনা খুলে মাছগুলোকে আবার কিছুটা নেড়ে চেড়ে মিক্স করে নিব, যাতে তলানিতে লেগে না যায়। দেখুন, দেখতেই কতটা লোভনীয় হয়েছে এই pangas মাছটা। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, যেহেতু আমি ঝোলের পানিটা আরেকটু কমিয়ে নিব, আমি একটু গ্রেভি টাইপের রাখবো। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া কুচি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে করে মাছের ভিতরে ধনিয়া পাতার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যায় এবং খেতে খুবই স্বাদ লাগবে। আমি আরও কিছুটা এভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। পরিবেশনের জন্য একদমই রেডি আমার এই pangas মাছ ভুনা বা pangas মাছের দো পেঁয়াজা। অনেকেই আছেন যারা pangas মাছ পছন্দ করেন না, কিন্তু এভাবে যদি রান্না করেন অবশ্যই আপনাদের পরিবারের সবাই চেটে পুটে খাবে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন,
কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।